নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেন তো আমরা সবাই মোটামুটি কম বেশি পারি, কিন্তু আজ আমি একটু চিকেনটা অন্যরকমভাবে করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। চিকেন এখানে 1.5 কেজি আছে, লাল মুরগি আছে এটা। তো এর মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে আমি 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তো এবার আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করেছি, করে সমস্ত মাংসগুলো একটা একটা করে এরকম করে ভেজে নেব। মুরগি মাংসটা একটু ভেজে রান্না করছি আজকে অন্যরকমভাবে। তো এমনি নর্মালি আমি অন্যরকম করি, আজকে এটা এইভাবে করে দেখলাম একদিন যে খুব ভালো হয়েছে খেতে, এবং মাংসগুলো খুব একটা ঘেটে যায় না, আর তার জন্যে মাংসগুলো বেশ গোটা গোটা থাকে। তো সেই জন্যে আমি আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সেদিন মাংসটা খেয়ে সবাই ভালো বলেছে, তো সেই জন্যে আমি আজকে এটা শেয়ার করছি। তো মাংসগুলো ভেজে নিলে একরকম নয় দুরকম মানে সুবিধা। মাংসগুলো যখন ভেজে নিচ্ছি, মাংস না ভেজে নিলে যে জলগুলো বার হয় কষার সময়, প্রচুর জল বার হয় মুরগি মাংস কষার সময়। তো এইভাবে যদি ভেজে নেওয়া হয় তো আর সেই জলটা বার হয় না এবং মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো সেটাই তোমরা দেখো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওই জন্য আমি সব ভেজে নিচ্ছি। আর একটা ভেজে নিলে কি মাংসগুলো ভেঙে যায় না। আমরা অন্য সময় মুরগি মাংস করতে গেলে যখন মাংসটা কষছি অনেকক্ষণ ধরে কষতে কষতে দেখবে মাংসগুলো ভেঙে আসে অনেক সময়, কেননা মুরগির মাংস তো কষতে কষতে সিদ্ধ হয়ে যায়, তো ভেঙেও যায় অনেক মাংস। এইভাবে যদি আমরা ভেজে নিই আগে থাকতে তো মাংসগুলো ভেঙে যায় না, কেননা বেশিক্ষণ তো আর কষা লাগে না, বেশিক্ষণ কষতে হয় না, মাংসটা তো আমাদের ভাজা থাকছে। এবার মশলাটা কষে তারপর মাংসটা দেওয়া, সেই জন্য মাংসটা আর বেশি ঘাটাঘুটি হয় না আর মাংসটা ভাঙেও না। তো আমার মাংস সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলু যে কটা দেব, আমাদের যেরকম প্রয়োজন আমি সেরকম আলু দিলাম। আমরা চারজন, তো সেই হিসেবে আলু দিয়েছি আমি। তো আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে তুলে রাখলাম। মাংস আলুগুলোর গায়ে একটু কালো কালো যেগুলো দাগ, ওগুলো মাংস ভেজেছি তো সেইগুলোই তো অসুবিধা নেই, মাংসেরই তো ভাজাগুলো। তো আমি আবার একটা বড় একটু কড়াই নিয়ে নিয়েছি, নিয়ে যে তেলটা মাংস ভাজা যে তেলটা ছিল সেটাই আবার দিয়ে দিলাম। নষ্ট করে তো লাভ নেই, ওটা তো ভালো তেল, ওটাতে তো চিকেন ভেজেছি। ওই আর একটু তেল লাগবে বলে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে আমি গোটা গরম মশলা 3 রকম মেশানো একটা দুটো করে দিয়ে দিলাম। এগুলো একটু হয়ে যাবে। আমি ওখানে 3টে পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজে, সেই 3টে পেঁয়াজ আমি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে, একটু নরম হয়ে আসবে, তারপর অন্য কিছু দিচ্ছি।
এবারে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি 4-5টা 6টা, আর টমেটো। এটাকেও বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নরম হয়ে আসবে, তারপর আবার আর এক রকম মশলা। এবারে দিয়ে দিচ্ছি একটু রসুন। 1.5 কেজি মাংস আছে আমার এখানে, তো 1.5 চামচের একটু বেশি রসুন দিয়েছি, রসুনটা বাটা। তো একটু ভালো করে রসুনটাকে ভেজে নিতে হবে, রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এবারে দিয়ে দেবো আমার আদা জিরে। আমি এই রান্নাতে বাটা মশলাই ব্যবহার করছি। আদা জিরে আমি বেটে রেখেছি, আদা জিরে আর একটু পাকা লঙ্কা কটা দিয়ে আমি এই পেস্টটা তৈরি করে রেখেছিলাম মিক্সিতে, সেটাই একটু দিয়ে দেবো, বেশিটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে বাটা মশলাটা ব্যবহার করছি, এই জন্যে এই মাংসের তরকারিটা খেতে আলাদা টেস্ট হবে। তোমরা পারলে আদা জিরে একটু শুকনো লঙ্কা, আমি তো শুকনো লঙ্কা এখন এই গরমে খাচ্ছি না, তো তোমরা পারলে শুকনো লঙ্কা দিয়েও এটা রান্না করতে পারো। একটুখানি জল দিয়েছিলাম, কেমন যেন মশলাটা একটু এ হয়ে আসছিলো, যেহেতু তেল খুব বেশি দিইনি, তো একটু জল দিলাম। এবারে ঠিক আছে, তেল ছাড়ছে মশলা থেকে। এবার একটু হলুদ দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, ব্যাস। দিয়ে এটাকে আবার একটু কষবো। কষানো হয়ে গেছে প্রায়, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো একটু টক দই। টক দইটাকে নিয়ে আমি একটুখানি নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, ছোটো বাটির হাফ বাটিরও কম টক দই দিয়ে দিচ্ছি। টক দইটাকেও একটু বেশ কিছুক্ষণ ধরে একটু কষে নিতে হবে। দইটার থেকে একটু তেল বার হবে। দইটা কষানো হয়ে গেলে বুঝতে পারবে যে উপর থেকে তেল উঠে আসছে। দেখো আমার দইটা কষানো হয়ে গেছে, উপর থেকে কেমন তেল ছেড়েছে। এবারে আমি ভাজা যে চিকেনগুলো রয়েছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ ধরে একটু কষে, কষার খুব বেশি দরকার নেই, কেননা আমাদের তো মাংস ভাজাই আছে, আর মশলাটাও তো বেশ কিছুক্ষণ ধরে আমি কষলাম, তো বেশিক্ষণ কষানোর দরকার নেই। এখনও আমি তোমরা দেখেছো নুন দিইনি, এবারে আমি এতে নুন দেব।
আর একটু দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটাকে ভালো করে হাতে একটু পিষে গুঁড়ো করে দিয়ে দিলাম। আমি এটাতে কোনো চিকেন মশলা ব্যবহার করব না, যেহেতু আদা জিরে বাটা দিয়েছি, তো ওটাতেই খুব সুন্দর একটা আলাদা টেস্ট হয়। আর এর মধ্যে মানে চিকেন মশলা দিলে সেই টেস্টটাই নষ্ট করে দেবে, সেহেতু আর কিছু দিলাম না। এখনও নুন দেওয়া বাকি আছে, একটু পরে নুন দিয়ে দেবো। আগে ভালো করে কষিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি নুন, 1.5 চামচ নুন দেব। নুনটা যা সেই আন্দাজ মতন, যার যেমন যতটা মাংস হয় সেরকম বুঝেই নুনটা দিতে হবে। ব্যাস, আমার অনেকটা প্রায় কষা আমার হয়ে গেছে। ওদিকে একটা পাত্রে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলই দেবো এতে। আমার আরেকটু কষানো হয়ে গেলে গরম জল দেবো। আমি বেশিক্ষণ কষালাম না, কিন্তু 5 থেকে 7 মিনিট আমি কষিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটুখানি 2 মিনিট হতে দিয়েছিলাম। ঢাকা দিয়ে রেখেছিলাম বলে মাংসগুলো আবার অনেকটা নরম হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল, তার জন্য কিন্তু মাংসটা বেশ নরম হয়ে এসেছে। এবারে এতে আমি এবার গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় মাংসটা, কোনো ছিবড়ে ভাবটা থাকে না। আর এটা তো আমাদের যে কক মুরগিগুলো হয় ওগুলো সিদ্ধ হতে একটু দেরিও হয়, তো ঠান্ডা জল দিলে দেখেছি আমি ছিবড়ে ভাবটা বেশি হয়ে যায় আর সিদ্ধ হতে দেরিও হয় ঠান্ডা জল দিলে। তাই জন্য তো আমার একদম হয়ে গেছে। আবার 5-7 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর একদম দেখো আমার মাংস রান্না রেডি। কেমন হলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করো প্লিজ। ভালো থেকো সবাই, আজকে এই পর্যন্তই।